ঈমান আনতে চাও সাহাবীদের মতো ঈমান আনো, তাদের ঈমানটা কামিল। কথা বুঝতেছেন কিনা? এরপরেও সাহাবায়ে কেরাম জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তারপরেও তারা ভয়ের ভিতরে থাকতেন, না জানি আমার অবস্থা কেমন হয়। আর তুমি মানুষের বলো আমি জান্নাতে যাবো, আর যাওয়ার সময় আপনাদেরকে সাথে কইরা, কি কথা? আল্লাহর নবী মদিনাতে আশি জন বিরাশি জন মুনাফিক বসবাস করত। আপনারা আছেন আমার সাথে? মদিনা শরীফে বিরাশি জন মুনাফিক বসবাস করত। রসুল ওদেরকে চিনতেন। কিভাবে চিনতেন? আল্লাহ বিরাশি জন মুনাফিকের নাম সহকারে সূরা তাওবার ভিতরে আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন। বিরাশি জন মুনাফিক মদিনায় বসবাস করত, তাদের নাম সহকারে আল্লাহ সূরা তাওবার ভিতরে আয়াত নাযিল করে দিলেন। রসুল বলে, আল্লাহ রে, এরা যদিও মুনাফিক, ইসলামের দুশমন, কিন্তু তাদের ছেলেগুলো ইসলামের খাঁটি অনুসারী, তাদের ছেলেগুলো ইসলামের অনুসারী। এখন বাবাদের নামগুলি যদি কোরআনে থাকে, আর ওই কোরআনের তেলাওয়াত তো চতুর্দিকে চলবে, ছেলেরা যখন জানবে আমার বাবার নাম এইটা, তখন ছেলের মনে ভালো লাগবে না খারাপ লাগবে? কথা কন না। সমাজে সে নিন্দনীয় হবে, মানসিক ভাবে সে কষ্ট পাবে। এই জন্য আল্লাহ মুনাফিকদের নামের তালিকাগুলি আমি পাইছি, তুমি মেহেরবানি করে নামগুলি উঠিয়ে নাও। আল্লাহ সাথে সাথে আয়াতটা ডিলিট করে দিলেন, আয়াত মানসুখ হয়ে গেছে। কিন্তু রসুল জয়না ফেলছে যে এরা হলো মুনাফিক। আল্লাহ নবী বিরাশি জন মুনাফিকের নামের তালিকার কাউকে বলেন নাই, আবু বকরকে বলেন নাই, ওমরকে বলেন নাই, ওসমান আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কাউকে বলেন নাই। শুধুমাত্র হুযাইফা আল ইয়ামানি নামক একজন সাহাবী, তাকে বলেছেন, হুযাইফা, আমি বিরাশি জন মুনাফিকের নামের তালিকা তোমার কাছে দিয়া গেলাম। উনি এমন সাহাবী ছিলেন, হুযাইফা রাসূলের কাছাকাছি থাকতেন। হুযাইফা বলে, আমার মতো হুযাইফা সৌভাগ্য হয়েছে, আল্লাহর নবীর সাথে একই কম্বলের মধ্যে আমি ঘুমিয়েছি। হুযাইফা বলে, আমি আর রসুল একই কম্বলে ঘুমিয়েছি এবং রসুলের পায়ের শুভ্রতা আমার বুকের মধ্যে লাগছে। সকাল যখন হয়ে গেল, ফজরের ওয়াক্ত, রসুল বললেন, ওমিয়া নাওমান, হে ঘুমন্ত ব্যক্তি, ঘুম থেকে উঠো। সেই হুযাইফা বলেন, রসুলের কদম মোবারক আমার বুকের মধ্যে লেগেছে। হুযাইফা, এ হুযাইফা বিরাশি জন মুনাফিকের নাম জানতো, আর কেউ জানতো না। একদিন রাত্রিবেলা রাত তিনটার দিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলিম জাহানের খলিফা, তিনি হুযাইফার ঘরের দরজার সামনে চলে গেলেন। ঘরের দরজার সামনে গিয়ে ওমর আঘাত করেন না, দাঁড়িয়ে রয়েছেন, কারণ ঘুমের ডিস্টার্ব হতে পারে। একজন রাষ্ট্রপ্রধান একজন সাধারণ নাগরিকের ঘরের সামনে গিয়ে দাঁড়িয়েছে, ঘরে আঘাত করে না, ঘুমের ডিস্টার্ব হবে। এই যুগের একজন মেম্বারের মাধ্যমে কি এটা আশা করা যায়? তাহাজ্জুদ রক্ত হলো। হুযাইফা করতে বের হলেন, দাঁড়িয়ে দেখে আমিরুল মুমিনিন প্রচন্ড শীতের সময়। হুযাইফা বলে, আমিরুল মুমিনিন আপনি এখানে কেন? ওমর বলে, হুযাইফা রে, রাসূলুল্লাহ মুনাফিকদের নামের তালিকা তোমারে জানাইছে আর কাউরে জানায় নাই। হুযাইফা, তোমার কাছে আমি প্রশ্ন করি, তুমি বলো তো এই তালিকাটার মধ্যে আমার